সিরিয়াল দেওয়ার কোনো ঠিক ঠিকানা নাই। সেই সকালে আইসা সিরিয়াল দিয়া রাখলেও ওইটা রাইখা যে যারা পরিচিত আছে হাসপাতালের ওই উমুক তুমুক ধইরা রুগী আগে দেখায় দেয়, এটা কি কোনো কথা? আর রিপোর্ট দেখার তো কোনো নির্দিষ্ট টাইমই নেই। চলে যাচ্ছি ময়মনসিংহ জেলার বালুকা থানার মোহাম্মদিয়া হসপিটালে। আসলে এই হসপিটালের কথা কি বলবো, বালুকার আশেপাশে যারা আছেন অথবা বালুকার বাহিরে যারা আছেন তারা অবশ্যই জানেন। এই হসপিটালের কথা শুনেই হয়তো বুঝে ফেলছেন আমি কার কাছে যাচ্ছি। এই হসপিটালে শুধু গর্ভবতী মহিলাদেরই ভিড়। আসলে আমি জানি না তারা এত হসপিটাল থাকতে কেন এই হসপিটালে এত ধৈর্য সহকারে বসে থাকে। আমি তো প্রথমবার এসে এই হসপিটালে ক্লান্ত হয়ে গেছি, কারণ উনি, আমি যার কাছে আসছি, উনি এত পরিমাণের ব্যস্ত মানুষ যে উনি ঠিক মতন ঠিক সময়ে তার চেম্বারে বসতেই পারে না। রুগীদেরকে বলে রাখছে 4টা বাজে উনি তার চেম্বারে বসবে, কিন্তু আসছে উনি 7টা বাজে। এতক্ষণ অপেক্ষা করিয়ে রাখার কারণ কি আমি বুঝি না। তারপরেও কেন এই হসপিটালে মানুষ এত পরিমাণের ভিড় জমায়, এটাও আমি বুঝি না। আপনারা হয়তো এই হসপিটালের নাম শুনেই বুঝে ফেলছেন যে আমি কার কাছে আসছি। উনি আপনাদের সবার রুকিয়া ম্যাডাম। উনি খুব ব্যস্ত মানুষ, মানুষকে অনেকক্ষণ অপেক্ষা করিয়ে।